মাটির মা ফাউন্ডেশন আয়োজিত এগারোতম আন্তর্জাতিক কবি সম্মেলনে এবারের তারিখ ছিল ছয়, সাত এবং আটই ফেব্রুয়ারি। গত দশ বছর যাবৎ মাটির মা ফাউন্ডেশন দেশ বিদেশে সাহিত্য, শিল্প, সংস্কৃতি এবং মানবিক কর্মকাণ্ড করে আসছে। যারই ধারাবাহিকতায় বছরে একটা বার মাটির মা ফাউন্ডেশনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক, স্বেচ্ছাসেবী এবং মানবিক মানুষরা আসেন দেশ এবং দেশের বাহির থেকে। তারই ধারাবাহিকতায় এবারের আয়োজনেও ছয়টি দেশ থেকে আমাদের কবি, সংগঠক এবং সাংবাদিকরা এসেছে। সেই সাথে সারা বাংলাদেশ থেকেও আসার পরিকল্পনা নিয়েছিল এবং অনেকে চলেও আসছিল বিভিন্ন জেলা থেকে। তা আমাদের দেশের সার্বিক পরিস্থিতি একটু অস্বাভাবিক, সামাজিক, রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক সবকিছু মিলে। সেক্ষেত্রে আমরা এত বড় একটা আয়োজন, যেহেতু পঞ্চাশ হাজার লোকের আয়োজন বা এত হাজার হাজার মানুষের সমাগম, সেই অনুষ্ঠানটি আমরা করতে আসলে সাহস পাইনি। কারণ কোনো সাইডে যদি একটু কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশের বা সম্মানটা অন্যান্য দেশের যারা কবি সংগঠক আসবে তাদের কাছে একটু ক্ষুণ্ণ হবে। সবকিছু নির্বিশেষে চেষ্টা করেছি সম্মেলনটা চালিয়ে যাওয়ার, কিন্তু সর্বশেষ দেখলাম যে স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আসলে আমরা নেই, আমরা একটু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি বিভিন্নভাবে। এজন্য অনুষ্ঠানটা স্থগিত ঘোষণা করেছি। পরবর্তী তারিখ আমরা জানিয়ে দিব আনুষ্ঠানিকভাবেই। তো আমার সাথে এখন যিনি আছেন জ্যাকি চেলিক, জ্যাকি চেলিক এসেছে তুরস্ক থেকে। তিনি গত তিন বছর যাবৎ মাটির মা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছেন। মাটির মা ফাউন্ডেশন একটি আন্তর্জাতিক সংগঠন যেটি এগারোটি রাষ্ট্রে কাজ করে, তার মধ্যে তুরস্কও একটি রাষ্ট্র। তো তুরস্ক রাষ্ট্র থেকে আমাদের জ্যাকি চেলিক এসেছে। জ্যাকি আসলে গতবারও আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি, তার পাসপোর্ট ভিসা সংক্রান্ত ঝামেলা বা সে নিজেও সেখানে অনুষ্ঠানে ব্যস্ত ছিল। তিনি এবার এসেছে আমাদের মাটির মা পাবলিক লাইব্রেরির জন্য কিছু বই নিয়ে এসেছে। আবার আমাদের যারা কবি সংগঠক আছে তাদের জন্য উপহার সামগ্রী নিয়ে তিনি চলে এসেছেন। তবে অনুষ্ঠান না হওয়ার পরেও আমি যখন দেশের বাইরে থেকে যারা আসছে, আমাদের নেপাল থেকে আসছে, তুরস্ক থেকে, কলকাতা থেকে, বাকু আজারবাইজান থেকে, তারপর রোমানিয়া থেকে যারা আসছে, আমি তাদের বলেছি যে প্রোগ্রাম তো হচ্ছে না, তাহলে আপনারা না আসেন। তো অনেকে বলতেছে প্রোগ্রাম না হলেও আসবো, কারণ আমরা আসি মাটির মায়ের জন্য, প্রোগ্রাম বিষয় না। প্রোগ্রাম আমাদের বিভিন্ন দেশে বা বিভিন্ন জেলায় হয়, আমরা আপনার জন্য আসি, আপনার ওখানে যাব। আর অনেকে এটা বলতেছে এই প্রোগ্রামটা আমি শহরে কেন করছি না, কিন্তু শহরে তো কেউ যাবে না, যাবে হয়তো জেলা প্রোগ্রাম, বিভাগীয় প্রোগ্রাম, কিন্তু মানে মাটির সংস্পর্শে, যেহেতু আমি মাটির মা, আমার সংগঠনের নাম হচ্ছে মাটির মা ফাউন্ডেশন, এবং মাটির মা ফাউন্ডেশনের যতগুলো অঙ্গ সংগঠন আছে সবগুলোই মাটির সংস্পর্শে। তো সেক্ষেত্রে মাটির মায়ের বাড়িতে আমার নেওয়ার একটাই ইচ্ছা বা একটাই কারণ যে মাটির সংস্পর্শ থাকুক, মশা মাছির শব্দ থাকুক, শিয়ালের ডাক থাকুক, জোনাক পোকার দোলা থাকুক, ঝিঝি পোকার ডাক থাকুক, অর্থাৎ গ্রাম বলতে যা বোঝায়, একদম অজপাড়া গ্রাম থেকে আমি উঠে এসে উঠে এসেছি, এখনো সেটা অজপাড়ার মধ্যেই আছে, যেখানে বিভিন্ন অন্ধকার বা কুসংস্কারের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। তো আমাদের মতো কিছু কিছু মানুষ দেখা যায় যে আলো ছড়ায়, জোনাকির মতো অন্ধকারে আলো ছড়িয়ে আসে, তো সেই জোনাকির মতো করে একটু আলো দেওয়ার চেষ্টা করছি সমাজকে বা অন্য অন্য জায়গাকে। সে তার ওই ধারাবাহিকতায় মাটির সংস্পর্শে মাটির মা ফাউন্ডেশনের অনুষ্ঠানটি করার উদ্যোগ। আর যারা দেশের বাইরে থেকে এসেছেন, এখনো বাংলাদেশে আমার চারজন পাঁচজন কবি আছেন যারা ভারতীয় এবং তুরস্কের, বাকি যে যারা ছিল তারা চলে আসবে, চলে গেছে যার যার দেশে। তো যে পর্যন্ত একটা বিদেশি আমার বাংলাদেশে আছে সেই পর্যন্ত আমি এবং মাটির মা ফাউন্ডেশন দায়বদ্ধ তাদের কাছেই। তারা যখন আমাদের দেশ থেকে ল্যান্ড করে চলে যাবে তখন আমরা দায়মুক্ত, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা আছে আমাদের সাথে আমাদের যাই কিছু ঘটুক, যা কিছুই হয়ে যাক, তাদের তো বুঝতে দেওয়া যাবে না। তবে তারা অনুমান করতে পেরেছে, তারা অনুমান করে আমাকে এমনটা বলছে যে আপনি আপনার মতো কাজ করে যান, আমরা আপনাদের পাশে আছি, আপনার কি সমস্যা আমাদের বলেন। কিন্তু আসলে আমি সমস্যা বলতে পারছি না, কারণ এখানে আত্মসম্মান জড়িত, দেশের সম্মান জড়িত, নিজের জেলার সম্মান জড়িত। আমাকে কেউ ভুল বুঝতেই পারে, নাই বুঝতে পারে, কিন্তু আমি ভুল বুঝতে পারবো না। কেউ আমাকে অপবাদ দিতেই পারে, কেউ আমাকে নিয়ে নোংরা কথা বলতেই পারে, কিন্তু আমি বলতে পারবো না। হয়তো পারিবারিকভাবে বলতে পারি, সামাজিকভাবে আমরা নিজেরা বলতে পারি, কিন্তু বাহিরে বলার মতো আসলে সুযোগ আমি নেব না এবং কাউকে দেবও না। আমাকে হাজার হাজার মানুষ প্রশ্ন করেছে সম্মেলনটা কেন হচ্ছে না। আমি শুধু একটা কথাই বলে গিয়েছি যে দেশের সার্বিক পরিস্থিতি অথবা চারপাশে তাকান, মানে এটা দেশের উপর দিয়ে আমি গড়িয়ে দিয়েছি বা চারপাশের পরিস্থিতির, কেমন আমরা সবাই জানি যে সার্বিক পরিস্থিতি এখন অস্বাভাবিক। তো আমাদের আহ একটা সরকার গঠন হোক বা রাজনৈতিকভাবে আহ কেউ আসুক, তারপর না হয় আমরা একটু সুন্দরভাবে কাজ করতে পারবো। এখনো আমাদের কাজ থেমে নাই, কিন্তু ওই সংগঠনের যে কেন্দ্রীয় প্রোগ্রামটা সেটা আপাতত স্থগিত ঘোষণা করেছি। আর আমাদের জ্যাকি চেলি গত তিন তিন তারিখে বাংলাদেশে এসেছেন, ল্যান্ড করেছেন। তিনি আগামী আহ দশ তারিখ বাংলাদেশ থেকে চলে যাবেন। সেই পর্যন্ত আমি তার সাথে আছি। আরো অনেকে যারা আছে এর মধ্যে আসছে যাচ্ছে। তো আমাদের জ্যাকির খুব মন খারাপ, সে সকাল থেকেই খুব মন খারাপ, টাঙ্গাইল থেকে চলে যাচ্ছে। ও খুব আফসোস করছে মায়ের ঘর দেখেনি, মাটির মা যে পাবলিক লাইব্রেরি আছে সেটা দেখবে। মানে ও মোবাইলে আসলে সব দেখে, আমরা যেই পোস্ট গুলো করি প্রত্যেকটা পোস্ট সে হচ্ছে ট্রান্সলেট করে করে দেখে, সে বাংলায় ট্রান্সলেট করে করে দেখে তার ভাষায় আহ নিয়ে। তো সে এভাবে দেখে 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 তো আমাদের প্রেমে পড়েছি। আসলে ভালোবাসা বলতে আমরা তো এটাই বুঝি, শিল্পের টানে, সংস্কৃতির টানে। না হলে বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ আমার কাছে আসে, সারা বাংলাদেশ থেকে মানুষ আমার কাছে আসে, শুধুমাত্র কলম ধরেছি, আমি কলম ধরেছি বলে হাজারো কলম সৈনিক আমার পেছনে ঘুরে। এখন এটাকে কেউ নেগেটিভ বলতে পারে, পজিটিভ বলতে পারে, যাই কিছু বলুক, কারণ একজন কবির কাছে আরেকজন কবি আসবে এটাই স্বাভাবিক, একজন সাংবাদিকের কাছে একজন সাংবাদিক আসবে এটাই স্বাভাবিক। তো আমরা সমাজের যে শ্রেণীর মানুষ, যে স্তরে কাজ করি সেই স্তরের মানুষই আসবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে মানুষ আসবে, তাদের সম্মান শ্রদ্ধা জানানোর নৈতিক দায়িত্ব আমার মধ্যে আছে। আমি কারো মানে বিপক্ষেও কথা বলতে রাজি না বা বলবো না কখনো, কারণ কারো আত্মসম্মান নিয়ে খেলার শিক্ষা আমার মধ্যে নেই। যেহেতু আমার হাতে একটা কলম আছে, আমি কলম সৈনিক, আমি সবসময় চেষ্টা করব মানুষের সম্মান, দেশের সম্মান, রাষ্ট্রের সম্মান, এমনকি সমগ্র পৃথিবীর সম্মান বজায় রাখার জন্য। তো জ্যাকি জালিকে অনেক অনেক ধন্যবাদ। সে অনেকদিন মানে নিজের মতো করে, আমরা তাদের অনেক কিছু অপশন দিয়েছি যে তুমি কি খেতে চাও, কোথায় যেতে চাও, কি করতে চাও, সে শুধু বলেছে আমার কাছে থাকতে চায়, সে শুধু মাটির মায়ের সংস্পর্শে থাকতে চায়। আর এই জন্য আমি আমার সংস্পর্শে এই কয়েকদিন রেখেছিলাম। সো thank you Bangladesh আসার জন্য।
আহ, আবারও সবসময় সে আসবে, বারবার আসবে এবং তিনি আমাকে সেই প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে আগামী বছর সে তার পরিবার এমনকি তুরস্কের অন্যান্য কবিদের নিয়ে চলে আসবে এবং আমাকে সেটাও জানিয়েছে যে এরপরে ইন্টারন্যাশনাল যে আয়োজনগুলো হয় সেখানে আমি তোমাকে আমন্ত্রিত অতিথি হিসাবে নিব এবং তুমি এবং তোমার পরিবার অর্থাৎ মাটির মা ফাউন্ডেশন পরিবার তোমরা মনে করবা তুরস্কে তোমাদের একটা বাড়ি আছে।
Teşekkür ederim.
এই যে আমাদের একটা আন্তরিকতা, এই যে আমাদের সেতু বন্ধন ভালোবাসা, এই সেতু বন্ধন শুধুমাত্র বাংলা সাহিত্যের জন্য, আমাদের সাহিত্যের জন্য এক কথায় আমরা সেই সাহিত্যকে ভালোবাসি। যেই ক্ষমতায় আসুক যে যাক, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার, কিন্তু আমাদের সমস্যা নেই। আমরা সাহিত্যের মানুষ, আমরা আমাদের মতো সাহিত্য নিয়ে বেঁচে থাকি, সাহিত্য নিয়ে চর্চা করি, সাহিত্যের টানে ভালোবাসি। সো ধন্যবাদ আজকের বাংলার পক্ষ থেকে আমাদের নাজমুল, আহ, তিনি আমাদের এই সাক্ষাৎকারটি গ্রহণ করছেন এবং এত দূর থেকে কষ্ট করে এসেছেন। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সময় নিয়ে শুনলেন। সকল দর্শক শ্রোতাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি মাটির মা ফাউন্ডেশন পরিবার থেকে। অ- অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা মুভি বাংলা টিভি চ্যানেলকে, আর আমাদের নাজমুলকেও ধন্যবাদ, তিনি এত দূর থেকে কষ্ট করে আমাদের সাক্ষাৎকার গ্রহণ করতে আসার জন্য।
Rahmetullah ve berekatühü. Ben Türkiye'nin kültür ve sanat elçisi olarak şu anda Bangladeş, Dhaka, Tangail bölgesinde.